প্রিয় সংগ্রামী উপস্থিতি, প্রিয় মোহাম্মদপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই নির্বাচনী জনসভায় ঢাকা ১৩ মোহাম্মদপুরের নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন ১১ দলীয় জোটের প্রধান নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান। আজকের এই নির্বাচনী সভা যাকে ঘিরে আজকের এই জনসভার কেন্দ্রবিন্দু বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, কারা নির্যাতিত নেতা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা শাইখুল হাদিস আল্লামা Mamunul Huque, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সংগ্রামী আমির এই ঢাকা ১৩ আসনে রিকশা মার্কায় ১১ দলের পক্ষ থেকে, খেলাফত মজলিসের পক্ষ থেকে, এনসিপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে রিকশা মার্কায় নির্বাচনে অংশগ্রহণ করছেন। আমরা আজকে মোহাম্মদপুরবাসীর কাছে রিকশা মার্কায় ভোট চাওয়ার জন্য এসেছি। ১১ দলের পক্ষে সারা বাংলাদেশেই যেই গণজোয়ার তৈরি হয়েছে, ইনশাল্লাহ মোহাম্মদপুরেও সেই গণজোয়ারের বাইরে থাকবে না। আমরা মনে করি এই মোহাম্মদপুর জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম হটস্পট ছিল। মোহাম্মদপুরবাসী, এইখানকার ছাত্র তরুণ রাজপথে নেমে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেই প্রতিরোধ তৈরি করেছিল, আগামী ১২ই ফেব্রুয়ারি আবার রাজপথে নেমে ভোট কেন্দ্র পাহারা দিয়ে মামুনুল হককে রিকশা মার্কায় জয়ী করে ১১ জনের বিজয় সুনিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমরা আজকে কিছুক্ষণ আগে একটা তথ্য জানতে পারলাম, ইলেকশন কমিশন একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোট কেন্দ্রের ৪০০ গজের আওতায় নাকি মোবাইল নিয়ে ঢুকতে পারবে না। ইলেকশন কমিশন কোন জায়গা থেকে এই আইন, এই বিধিবিধান বের করছে আমরা জানি না। কার প্ল্যান, কার পরিকল্পনা মোতাবেক ইলেকশন কমিশন কাজ করছে এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আজকে সন্ধ্যার মধ্যে দিনের আলো থাকতে থাকতে এই বিধিবিধান পরিবর্তন করেন, আগামীকাল নাহলে ইলেকশন কমিশন ঘেরাও হবে। আমরা এতদিন কিছু বলি নাই, সব সহ্য করে গিয়েছি। ইলেকশনের দ্বার প্রান্তে এসে, ইলেকশনের প্রাককালে এসে এই ধরনের ভোট কারচুপি, মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে, মানুষের কণ্ঠস্বর, মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে, এই ধরনের কোন আইন করা হবে সেই আইন মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ।
আমাদের প্রতিনিধিরা আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে। ইলেকশন কমিশনকে বলছি, এতদিন যা করেছেন করেছেন, 12ই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে, ফ্যাসিস্ট আমলের ইলেকশন কমিশনের যেই পরিণতি হয়েছিল তার থেকে ভয়াবহ পরিণতি হবে ইলেকশন কমিশনের। আমরা প্রশাসনের ভাইদেরকে বলছি, পুলিশ সেনাবাহিনী ভাইদেরকে বলছি, আমলাদেরকে বলছি, আপনারা আমাদের ভাই, আপনারা এই দেশের মেধাবী সন্তান, আপনাদের উপর দেশের আমানত, গুরু দায়িত্ব আপনারা পালন করবেন আগামী 12ই ফেব্রুয়ারি। আমরা সামনের দিকে আগাতে চাই, ফ্যাসিস্ট আমল থেকে আমরা সামনের দিকে আগাতে চাই। আমরা আশা করব আপনারা দেশের গুরুত্বপূর্ণ এই দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করবেন, বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করবেন, গণতন্ত্রকে নিশ্চিত করবেন। মনে রাখবেন, গণ অভ্যুত্থানের হাজারো শহীদের, হাজারো মানুষের রক্তের উপরে দিয়ে এই নির্বাচন হচ্ছে। এর সাথে বিশ্বাসঘাতকতা করলে বাংলাদেশের মানুষ আপনাদের কোনোদিন ক্ষমা করবে না, করবে না, করবে না। মিডিয়ার ভাইদেরকে বলবো, মিডিয়ার হাউসদেরকে বলবো, আমরা দেখতে পাচ্ছি সকল প্রাইভেট, প্রায় সকল প্রাইভেট বেসরকারি মিডিয়াতে বিজ্ঞাপন হচ্ছে, ভোট দিবেন কিসে ডট ডট ডট। তো বেসরকারি, আপনারা বেসরকারি প্রাইভেট কোম্পানি, আপনারা টাকার বিনিময়ে বিজ্ঞাপন দিতে পারেন, কিন্তু আপনাদের ভাবা উচিত এটা আপনাদের কাজটা কতটুকু নৈতিক হচ্ছে। বিজ্ঞাপন লাগলে আমরাও দিব, আমাদের বিজ্ঞাপন তো আপনারা নিচ্ছেন না, কত টাকা লাগে জনগণ ইনশাল্লাহ আমাদের পক্ষেও সেই টাকা আপনাদেরকে দিবে। কিন্তু আপনারা একটি দলের আপনারা বিজ্ঞাপন দিচ্ছেন, মার্কা প্রচার করছেন, আপনারা অন্য জোটের মার্কা প্রচার করছেন না, এটা তো ফেয়ার হচ্ছে না। বিগত 16 বছর এই আনফেয়ারনেস বাংলাদেশের মিডিয়াগুলো দেখিয়েছে। বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া ফ্যাসিবাদের দালালি করে ফ্যাসিবাদের পক্ষে, গণহত্যার পক্ষে, নির্বাচন ভোটাধিকার হরণের পক্ষে বৈধতা উৎপাদন করে গিয়েছিল। আপনারা বলেছেন আপনারা বাধ্য হয়েছেন, আমরা এখন জানতে চাই আপনারা কিভাবে বাধ্য হচ্ছেন, কে আপনাদেরকে বাধ্য করছে? জনসম্মুখে সাহস করে বলুন, আমরা আপনাদের পাশে থাকবো। আর না হলে আমরা ভেবে নিব আপনারা বাধ্য হচ্ছেন না, আপনার পুনরায় নতুন কোন স্বৈরাচারের দালালি করছেন, নতুন কোন স্বৈরাচারের পক্ষে বৈধতা উৎপাদন করছেন। 16 বছরের ইতিহাস ভুলে নাই, মিডিয়ার উপরে বাংলাদেশের মানুষের সেই আস্থা আসে নাই। আবারও যদি এই একই কাজ করেন আপনারা, 12ই ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের জনগণ সেইটার এই দালাল মিডিয়াদের বিপক্ষে ইনশাল্লাহ রায় দেবে। আমরা বেশি কথা বলবো না, বাংলাদেশের মানুষ সবকিছুই দেখছে।
12ই ফেব্রুয়ারি মোহাম্মদপুরবাসী প্রস্তুত থাকেন। ফজর রাখতে এসে যারা ফরজ নামাজের খোঁজ থাকে না, তাহাজ্জুদের নামাজ পড়ে তারা ভোট কেন্দ্রে আসতে চায়, তাদের পরিকল্পনা কি বাংলাদেশের মানুষ জানে। আমরা ইনশাল্লাহ থাকবো, ভোট কেন্দ্রে থাকবো। ভোট কেন্দ্র যদি দখলের চেষ্টা করা হয়, ইনশাল্লাহ শক্ত হাতে, লাঠি হাতে তরুণ সমাজ প্রতিহত করতে হবে 12ই ফেব্রুয়ারি। আর এই মোহাম্মদপুরবাসী রিক্সা মার্কাকে জয়যুক্ত করে ফ্যাসিবাদ বিরোধী কারা নির্যাতিত আলেমকে জয়যুক্ত করে ইসলামের পক্ষে ভোট দিবেন, গণঅভ্যুত্থানের পক্ষে, সংস্কারের পক্ষে ভোট দিয়ে আল্লামা মামুনুল হককে আপনারা আগামী সংসদে পাঠাবেন। আমরা ইনসাফের পক্ষে, দুর্নীতির বিপক্ষে, সংস্কারের পক্ষে, আধিপত্যবাদের বিপক্ষে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই ঢাকা 13-তে কোনো মার্কা আছে? আল্লামা মামুনুল হকের কোনো মার্কা আছে? 11 দলের কোনো মার্কা আছে? চাঁদাবাজের বিপক্ষে কোনো মার্কা আছে? কোন সেই মার্কা? সবাই বলো, ইয়ারো জোরে, ডাইনে বলো, বায়ে বলো, সবাই বলো, ফেব্রুয়ারি 12 তারিখ জিতবে এবার 11 দলে, এবারে যাবে সংসদে, সংগ্রামে, সংস্কারে। ইনকেলাব, ইনকেলাব।
প্রিয় মোহাম্মদপুরবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহের ঢাকা 13 আসনের নির্বাচনী পরিচালনা কমিটির সংগ্রামী প্রধান উপদেষ্টা জননন্দিত আলেম হযরত মাওলানা মুফতি মাহফুজুল হক কাসেমী। হযরত মাওলানা আজকে এই সভার সভাপতি মুফতি মাহফুজুল হক কাসেমী, মুফতি মাহফুজুল হক কাসেমী।
আম্মা বাদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 13 আসন।